Morning everyone, welcome to Knowledge Account. আজকে তোমাদের ম্যাথ প্র্যাকটিস ক্লাসের 12 নম্বর ক্লাস, যেটা তোমাদের সোম থেকে শুক্র প্রত্যেক দিন সকাল 8:45-এ হয়। এই ক্লাসটা তোমাদের WBP, kp, PSC, railway সমস্ত পরীক্ষাগুলোর জন্য কিন্তু হেল্পফুল হবে। তো চলো প্রত্যেকে একটু জয়েন করে যাও। তোমাদের ক্লাস রুটিনটা একটু বলে দিই। সোম থেকে রবিবার প্রত্যেক দিন তোমরা কিন্তু ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে। এছাড়াও সকাল 8:45-এ তোমরা অঙ্ক ক্লাস পাচ্ছ। 9:30টায় কে স্টাডিতে সোম বুধ শুক্র পাবে ইংলিশ ক্লাস। সকাল 10:30টায় প্রত্যেক দিন জিকে ক্লাস আলাদা আলাদা টপিকের ওপর, এবং সন্ধ্যে 7টাতেও আলাদা আলাদা টপিকের ওপর কিন্তু জিকে ক্লাস থাকছে তোমাদের জন্য, ঠিক আছে? আর WBPSC miscellaneous যেটা সামনের রবিবার এক্সাম, অর্থাৎ 15ই সেপ্টেম্বর, তার জন্য তোমাদের মক টেস্ট রয়েছে 15টা সেট টাকা, ঠিক আছে? এই টেস্টটা দিয়ে তোমরা কিন্তু তোমাদের নিজেদের জায়গাটা বুঝতে পারবে। WBPSC ক্লার্কশিপেরও কিন্তু মক টেস্ট রয়েছে, যেটা তোমাদের 20টা সেটের দাম রাখা হয়েছে 130 টাকা। একদম গুড মর্নিং। আর জানুয়ারি থেকে জুলাই কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নোত্তরও কিন্তু তোমরা knowledge account অফিসিয়াল অ্যাপে পেয়ে যাবে। এই কারেন্ট অ্যাফেয়ার্স পেতে গেলে তোমাদের যে পাসওয়ার্ডটা চাইবে, সেই পাসওয়ার্ডটা হচ্ছে যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাপে রেজিস্ট্রেশন করেছো সেই মোবাইল নাম্বারটাই হচ্ছে তোমাদের পাসওয়ার্ড। একদম গুড মর্নিং। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলছে, দুটো সংখ্যার যোগফল ও বিয়োগফল যথাক্রমে 135 ও 21 হলে সংখ্যা দুটোর বর্গের পার্থক্য কত? বলো। দুটো সংখ্যার যোগফল আর বিয়োগফল দিয়ে দিয়েছে, তাদের বর্গের পার্থক্য কত? কি হবে বলো? Good morning. বর্গের পার্থক্য কত হবে? দেখো বি বলছো তাই তো, দেখা যাক বলছো 1835 BC। তাহলে দুটো সংখ্যার যোগফল এ প্লাস বি তোমাকে দিয়ে দিয়েছে 135, এ মাইনাস বি দিয়েছে 21, ঠিক আছে?
সংখ্যা দুটোর বর্গের পার্থক্য A square minus B square। তাহলে কত হচ্ছে? A square minus B square মানে কি? A plus B into A minus B, তাই তো? A plus B into A minus B। তাহলে এ প্লাস বি কত হচ্ছে? 135, এ মাইনাস বি কত হচ্ছে? 21। গুণ করবে, তাহলে 21, 105, হাতে 10, 63 আর 10-এ 73, 7, 21 আর 7-এ 28, একদম 2835। অপশান সি হচ্ছে কারেক্ট আনসার। আচ্ছা ঠিক আছে সব্যসাচী, একদম। নেক্সট, একটি অর্ধবৃত্তের পরিসীমা 108 সেন্টিমিটার হলে তার ব্যাসার্ধ কত? একটা অর্ধবৃত্ত তার পরিসীমা যদি 108 সেন্টিমিটার হয় তাহলে তার ব্যাসার্ধ কত হবে বলো? অর্ধবৃত্তের ব্যাসার্ধ কত? পরিসীমা দিয়ে দিয়েছি। অর্ধবৃত্ত মানে ছবি কিন্তু এই রকম, এই হচ্ছে তার ব্যাসার্ধ, এইটা বের করতে বলেছি। ঠিকঠাক কৌশিক? দেখো তাহলে অর্ধবৃত্তের পরিসীমার ফর্মুলা কি? পাই আর প্লাস 2r, এটা মানে হচ্ছে কত? 108। পাই আর আর 2r, আর কমন নিয়ে নাও, পাই হচ্ছে 22-এর 7 প্লাস 2 ইকুয়াল টু 108, তাহলে 22 আর 14 36 বাই 7, 3 36 108, আর ইকুয়াল টু হচ্ছে 21 সেন্টিমিটার। অপশান বি 21 সেন্টিমিটার হচ্ছে কারেক্ট আনসার। ঠিক আছে, একদম ডান। 24 হবে না, 21 হবে। পরের প্রশ্ন, বর্তমানে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ, যদি 12 বছর পর পুত্রের বয়সের দ্বিগুণ হয় পিতার বয়স, তাহলে পিতার বর্তমান বয়স কত? বলো। পিতার বয়স পুত্রের 3 গুণ, 12 বছর পর পুত্রের বয়সের দ্বিগুণ হবে পিতার বয়স, তাহলে পিতার বর্তমান বয়স কত?
36 বলছো, চলো দেখা যাক। আমি যদি রেশিও ধরি ফাদার is to সান, পিতার বয়স পুত্রের 3 গুণ, পুত্রের যদি 1 হয় পিতার 3, আর পিতার যদি দ্বিগুণ হবে কখন? যখন এই ডিফারেন্সটা হয়ে যাবে কত না 12 বছর। তাহলে এক্ষেত্রে আমাদের প্রথমে দেখতে হবে এই ডিফারেন্স কত আছে 2, এই ডিফারেন্স 1, তাহলে কি হচ্ছে ডিফারেন্স আগে সেম করো, এটাকে 1 দিয়ে গুণ, এটাকে 2 দিয়ে গুণ, কত হচ্ছে 3:1, এটা হচ্ছে 4:2, 1 unit difference. 1 unit difference মানে কত বছর? 12 বছর হয়ে গেল। তাহলে পিতার বর্তমান বয়স কত? পিতার বর্তমান বয়স 3 ইউনিট, তাহলে 3 ইউনিট মানে হচ্ছে 3 12 36 বছর। যারা বলেছ একদম ঠিক আছে, অপশান সি, ভেরি গুড, একদম বিকাশ। নেক্সট, বর্তমানে পিতার বয়স পুত্রের বয়সের 6 গুণ, যদি 6 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ হয়, তবে বর্তমানে পিতার বয়স কত? বলো। ভয়েস প্রবলেম হচ্ছে? ঠিক আছে, ওটা দেখছি। 12, তাই তো? হ্যাঁ, চলো তাহলে পিতা ফাদার সান, পুত্রের বয়সের 6 গুণ 1:6, 6 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ, ডিফারেন্স 2 ভাই ডিফারেন্স 5, ডিফারেন্সকে সেম করতে হবে, 12:2 আর এখানে হচ্ছে 15:5, ঠিক আছে, ডিফারেন্স সেম। এবার দেখো এজ ডিফারেন্স কত হচ্ছে 3 ইউনিট, কত বছরের জন্য না 6 বছরের জন্য, তাহলে 1 বছরের জন্য কত 2 ইউনিট। বর্তমান বয়স পিতার 12, তাহলে 12 ইউনিট মানে কত 24 বছর, অপশান সি হচ্ছে কারেক্ট আনসার। ঠিক আছে, 24 বছর হচ্ছে কারেক্ট আনসার।
তোমাদের WBPSC clerkship batch এবং পরিবর্তন ব্যাচ, এটা হচ্ছে তোমাদের পরিবর্তন ব্যাচটা পুরোপুরি পুলিশের জন্য, আর ক্লার্কশিপ ব্যাচটা তো PSC clerkship prelim integrated batch. যারা এই ব্যাচগুলো যদি কেউ নিতে চাও তাহলে কিন্তু নিতে পারো, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে 9593430522। এছাড়াও তোমাদের জন্য যে ব্যাচগুলো রয়েছে SSC related, SSC foundation batch, যেটা এসএসসি জিডি, সিএইচএসএল, এমটিএস এই পরীক্ষার জন্য হেল্পফুল। তোমরা জানো কালকে জিডির নোটিফিকেশান এসেছে, প্রায় 39,000-এর কাছাকাছি ভ্যাকেন্সি রয়েছে, পরীক্ষা তোমরা বাংলায় দিতে পারবে। সুতরাং এই ব্যাচটা তোমাদের যারা জিডি দেবে বলে ঠিক করেছো তাদের জন্য খুবই হেল্পফুল হবে। আর railway batch, NTPC group D, তোমাদের বলেছিলাম যে ntpc সেপ্টেম্বরে নোটিফিকেশান আসবে, শর্ট নোটিফিকেশান এসেছে, হয়তো বেশ কিছুদিনের মধ্যে মানে ডিটেল নোটিফিকেশান চলে আসবে। সুতরাং তাহলে কি হচ্ছে না, railway ফাউন্ডেশন ব্যাচটা কিন্তু যারা ntpc বা গ্রুপ ডি দেবে তাদের জন্য কিন্তু খুব কাজে লাগবে, ঠিক আছে। গ্রুপ ডি নোটিফিকেশান হয়তো অক্টোবরের শেষের দিকে অথবা নভেম্বরে আসবে। এদের যেহেতু সিলেবাসটা সেম, তাহলে তোমাদের এই railway ফাউন্ডেশন ব্যাচ এবং জিডির জন্য এসএসসি ফাউন্ডেশন ব্যাচ কিন্তু খুবই কাজে লাগবে, ঠিক আছে। এছাড়া যদি কেউ ভাবো যে railway এবং এসএসসি এই দুটো ব্যাচ মানে এই দুটো পরীক্ষা একসঙ্গে দেবে, একইভাবে প্রিপারেশন নেবে, তাহলে তাদের জন্য হচ্ছে এসএসসি railway কম্বো ব্যাচ, মানে দুটো ব্যাচই তোমরা একসঙ্গে করতে পারবে। এবং প্রাইসটা যদি দেখো সেটা হচ্ছে 1299 টাকা, যেখানে railway ব্যাচটা হচ্ছে 1199 টাকা এবং এসএসসি একাই তুমি পাচ্ছ 1299 টাকা, অর্থাৎ হিসেব মতো এই দুটো ব্যাচ সেম প্রাইসে হয়ে যাচ্ছে, ঠিক আছে। এছাড়া যদি কারো ইন্ডিভিজুয়াল কোনো সাবজেক্টে সমস্যা হয়, যেমন ধরো যদি ইংলিশে সমস্যা হয় তার জন্য ইংলিশের ব্যাচ রয়েছে এপিফ্যানি ব্যাচ, ম্যাথের জন্য আর্যভট্ট ব্যাচ ম্যাথের সমস্যা হলে, যদি সায়েন্সের সমস্যা হয় সায়েন্সের জন্য রয়েছে কিন্তু পরমাণু ব্যাচ। সুতরাং ইন্ডিভিজুয়াল ব্যাচও কিন্তু তোমরা চাইলে নিতে পারো। চলো পরের প্রশ্ন কি বলছে, √6 প্লাস √6 এইভাবে যাচ্ছে ইনফাইনাইট পর্যন্ত, এর মান কত? প্লাস দেওয়া আছে, সংখ্যাটা দেওয়া আছে 6, তাহলে এর মান কত হবে? কত বলছো? 3, তাই তো?
কিভাবে করবে দেখো, যে সংখ্যাটা দেয়া থাকবে সেটাকে পরপর দুটো সংখ্যার গুণফল আকারে প্রকাশ করতে হবে। তাহলে 3 গুণ 2 বা 2 গুণ 3 আমরা যদি উল্টে বলি, এবার তাহলে এটাকে আমরা যদি 2 আর 3 লিখি, এবার দেখতে হবে প্লাস না মাইনাস। যদি প্লাস থাকে তাহলে এই বড় সংখ্যাটা হচ্ছে তোমার উত্তর, অর্থাৎ অপশান এ 3 হচ্ছে কারেক্ট আনসার। আর মাইনাস থাকলে কি হবে, এই ছোট সংখ্যাটা অর্থাৎ 2 হয়ে যাবে তোমার উত্তর। ঠিক আছে, প্লাস থাকলে বড় একদম। দেখো পরেরটা মাইনাস দেওয়া আছে, তাহলে যদি মাইনাস থাকে তাহলে কি হবে প্রসেস, যা ছিল তাই, একটা সংখ্যাকে পরপর দুটো সংখ্যার গুণফল আকারে ভেঙে নেবে, 2 আর 3, মাইনাস আছে মানে ছোট সংখ্যা হচ্ছে তোমার আনসার, অর্থাৎ অপশান বি হচ্ছে কারেক্ট আনসার, তাই তো? অপশান বি হয়ে যাচ্ছে তোমার কারেক্ট আনসার। ক্লিয়ার? নেক্সট কি বলছে দেখো, একটা সিম্পলিফিকেশন দিয়েছে 2 - √3 by 2 plus √3, এদের সরল ফল কত? সরল ফল মানে কি, এটাকে তোমাকে সিম্পলিফাইড করতে হবে, মানে রুটটাকে আগে তুলতে হবে, কারণ এখানে আনসার দেখো সব দশমিকে আছে, তাহলে রুট তুলে কিভাবে তুমি আনসারটা করতে পারবে বলো বলো। এই ধরনের অঙ্ক করতে গেলে তোমাদের কিন্তু করণী নিরসন করতে হবে। করণী নিরসন মানে কি, হরে যে করণীটা আছে সেই করণীর অনুবন্ধী করণী দিয়ে তোমাকে কিন্তু ওপর নিচে গুণ করতে হবে, অনুবন্ধী করণী দিয়ে ওপর নিচ গুণ করতে হবে। তাহলে কিরকম হবে ব্যাপারটা, 2 - √3 তাকে আবার 2 - √3 দিয়ে গুণ করছো by 2 plus √3 into 2 - √3। এবার ওপরটা দেখো সেম নাম্বার, তাহলে একে আমি হোল স্কোয়ার করতে পারি, আর নিচটা দেখো a plus b into a minus b, তাহলে a square minus b square, তাহলে 2 স্কোয়ার 4 আর √3 স্কোয়ার 3, তাহলে হচ্ছে 4 মাইনাস 3, তাহলে কত হচ্ছে 1। এবার এটাকে যদি তুমি ভাঙো কি হবে, a square 4 plus b square 3 minus 2ab, তাই তো, তাহলে 4 √3 হয়ে গেল, নিচে তো 1।
তাহলে 4 আর 3 7 মাইনাস 4 √3। তাহলে 4 √3-র মানটা কিন্তু আমাদের জানতে হবে, যেটা তোমরা ক্লাস 10-এ ত্রিকোণমিতি করার সময় কিন্তু করেছো। √3-র মান হচ্ছে কত? 1.732। কারণ এই মানটা না জানলে তুমি কিন্তু এই দশমিকে আনসারটা আনতে পারবে না। তোমাকে যেহেতু অপশানে দশমিক দেওয়া আছে, তাহলে তোমাকে এই মানটা বসাতেই হবে। তাহলে যদি করি কি হবে? 7 মাইনাস 4 ইন্টু 1.732, 4 দুগুণে 8, 3 4 12 2, হাতে 1, 4 7 28 আর 1 29 9, 4 1 4 আর 2 6। তাহলে 7 থেকে 6.928 মাইনাস করতে হবে, তাহলে 28, তাই তো? তাহলে 0.072, অপশান বি হচ্ছে কারেক্ট আনসার। দেখো একদম very good, clear. Option B 0.072 হচ্ছে তোমার কারেক্ট আনসার। বোঝা গেল? চলো নেক্সট কি বলছে? 9 square plus 18 to the power 4 by 3 to the power 16 এর সিম্পলিফাইড ফর্ম কি হবে বা এর মান কত হবে বলো? এটা কি হবে? 9 square into 18 to the power 4 by 3 to the power 16। এই 9 বলো 18 বলো, এদের সবাইকে কিন্তু মৌলিক উৎপাদকে ভাঙতে হবে। কিরকম মৌলিক উৎপাদকে ভাঙবে? দেখো 9 স্কোয়ার, 9 মানে কত? 3 স্কোয়ার হোল স্কোয়ার, মানে তুমি পাচ্ছ 3 টু the পাওয়ার 4। 18 মানে কি? 2 into 3 square whole to the power 4, মানে 2 to the power 4 into 3 to the power 8, তাই তো? তাহলে এই দুটো গুণ করলে কি হবে? 3 to the power 4 into 2 to the power 4 into 3 to the power 8, তাহলে 2 to the power 4 into 3 to the power 12 by 3 to the power 16, মানে উপরে 2 to the power 4 আর নিচে 3 to the power 4, 16 minus 12 4, তাহলে দুয়ে 2 to the power 4 মানে 16, 3 টু the পাওয়ার 4 মানে 81। আনসার পেয়ে যাচ্ছ কত? 16 বাই 81 হচ্ছে তোমার কারেক্ট অপশান সি। একদম ভেরি গুড, ক্লিয়ার, বোঝা গেল? অপশান সি হচ্ছে তোমার কারেক্ট আনসার।
নেক্সট, 6 + 6 + 6, এটা পুরোটা ব্র্যাকেটের মধ্যে divided by 6 by 4 + 4 + 4 + 4 divided by 4, এর মান কত বলো? এটার মান কত হবে? কি করবে দেখ, 4 6 24 ভাগ 6, 24কে 6 দিয়ে ভাগ করলে কত হয়? 4 হয়ে গেল। কিন্তু এটাতে ব্র্যাকেট নেই, তাহলে প্রথমে এই ভাগের কাজ আগে হবে। 4 ভাগ 4 হচ্ছে 1, এখানে তিনটে 4 রয়েছে, 3 4 12 আর 1 13, আনসার পেয়ে গেল অপশান সি 4/13, অপশান সি 4/13 হচ্ছে তোমার কারেক্ট। একদম ভেরি গুড, ক্লিয়ার, বোঝা গেল? 100 + 25 হোল স্কোয়ার মাইনাস 100 মাইনাস 25 হোল স্কোয়ার, তার মান কত? কি হবে বলো? 100 + 25 হোল স্কোয়ার, 100 মাইনাস 25 হোল স্কোয়ার, তাহলে বি হবে বলছো, এটা এ হবে, 1000, 10,000। দেখো এইটা যদি ফর্মুলা দেখতে চাও, a plus b whole square minus a minus b whole square, কিসের ফর্মুলা? 4ab-র ফর্মুলা, হ্যাঁ কি না? 4ab-র ফর্মুলা। তাহলে 4 ইন্টু এ হচ্ছে 100, বি হচ্ছে 25, 2500 গুণ 4 ভাই 10,000 হয়ে যাচ্ছে কারেক্ট আনসার অপশান বি। কোনো যোগ বিয়োগ স্কোয়ার কিচ্ছু করার দরকার নেই, শুধুমাত্র 4ab-র ফর্মুলা দাও, আনসার পেয়ে যাও। দেখে নিলে a plus b whole square minus a minus b whole square, ব্যাস 4ab-র ফর্মুলা পড়ে গেল। ঠিক আছে, বোঝা গেল? 0.25 into 0.25 minus 0.24 into 0.24 divided by 0.49, এর মানটা কত হবে? তুমি যদি ভালো করে লক্ষ্য করে দেখো কি আছে অঙ্কটা, তাহলে খাতা মানে করতেই হবে না, মুখে মুখে আনসার হয়ে যাবে।
সি 12, সি। আচ্ছা 0.01 বলছো তাই তো, ডি বলছো, সি বলছো, চলো দেখা যাক। তাহলে এটা হচ্ছে দেখো একই জিনিস আছে, তাহলে এটাকে এ স্কোয়ার বলবো, এটাকে বি স্কোয়ার বলবো। তাহলে A square minus B square, that is A plus B into A minus B. তাহলে 0.24 আর 0.25 যোগ করলে হচ্ছে 0.49 ইন্টু এটা হচ্ছে কত 0.01 বাই নিচে আছে 0.49, কেটে দাও 0.49 কে, তুমি পেয়ে গেলে কত 0.01। অপশান সি হচ্ছে কারেক্ট আনসার, অপশান সি হচ্ছে তোমার কারেক্ট আনসার। ক্লিয়ার? একদম ভেরি গুড, ডান। বি হবে না, সি হবে, ঠিক আছে। নেক্সট, একজন মোটর আরোহী এ থেকে বি 20 কিমি পার ঘন্টা বেগে যাচ্ছেন, আবার 30 কিমি পার ঘন্টা বেগে ফিরে আসছেন বি থেকে এতে, তাহলে তার গড় বেগ কত ছিল? এ থেকে বি যাচ্ছেন, বি থেকে এ ফিরে আসছেন, গড় বেগ বলছো কত? 24, তাই তো? দেখো তাহলে যাচ্ছে কত, একবার 20 একবার 30, তাহলে 2 into 20 into 30 by 20 plus 30 কত? 50। 4 5 20, 3 4 12, দুগুণে 24 কিলোমিটার পার ঘন্টা। অপশান ডি হচ্ছে তোমার কারেক্ট আনসার, একদম 24 কিলোমিটার পার ঘন্টা। ক্লিয়ার? বোঝা গেল? ডান। নেক্সট কি বলছে? বলছে পরপর 7টা সংখ্যার গড় 20 হলে বৃহত্তম সংখ্যাটা কত? 7টা সংখ্যার গড় 20, বৃহত্তমটা কত? 13 ডি একদম 23, তাই তো? দেখা যাক বাকিরা কি বলে। 23। দেখো কিভাবে করবে, 7টা সংখ্যার গড় 20, তার মানে 20টা হচ্ছে মিডল নাম্বার, এর আগে তিনটে সংখ্যা আছে, তোমাকে বলেছে বৃহত্তম, তার মানে পরের সংখ্যা দেখো 21, 22, 23, তাহলে বৃহত্তম সংখ্যা অপশান এ 23 হয়ে যাচ্ছে তোমার কারেক্ট আনসার। ক্লিয়ার? ঠিক আছে, বোঝা গেল? দেখো কারো কোনো ডাউট থাকলে অবশ্যই বলো। এটা তোমাদের পুরোপুরি প্র্যাকটিস সেশন, ঠিক আছে? তোমাদের পুরো এখানে কতটা ফাস্ট কে করতে পারছো এটাই বিষয়। এটা পুরোপুরি প্র্যাকটিস, সামনেই মিসলেনিয়াস, সামনেই ক্লার্কশিপ, সুতরাং প্র্যাকটিস কতটা ফাস্ট করতে পারছো সেটা দেখো। একদম সত্যজিৎ, তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো। চলো পরেরটা কি বলছে, একটা পরীক্ষায় 9 জন ছাত্রের গড় নম্বর হচ্ছে 86, যদি তাদের মধ্যে 4 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর 81 হয়, তাহলে বাকি 5 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর কত বলো? না, ক্লাস রেগুলারই হচ্ছে, কালকে একটু ইন্টারনেট সমস্যার জন্য ক্লাসটা হয়নি। কত হবে বলছো? 90, তাই তো? দেখো 9 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর হচ্ছে 86, 4 জনের হচ্ছে কত? 81। তাহলে 9 জনের 86 মানে কত? 720 54 774। আর বাকি 4 জনের হচ্ছে 81 মানে কত? 324। বাদ দিয়ে দাও 0 5 4। তাহলে বাকি 5 জনের মোট নম্বর কত? 450। তাহলে তাদের গড় কত? 450 বাই 5 হয়ে গেল কত? 90। তাহলে গড় নম্বর কত? অপশান সি, 90 হচ্ছে তোমার কারেক্ট আনসার। ক্লিয়ার? বোঝা গেল একদম? তো এইটা ছিল তোমাদের এক নম্বরটা। যারা জানতে চাও দেখো, দুটো সংখ্যার যোগফল বিয়োগফল দিয়ে দিয়েছে 135 আর 21, বলেছে সংখ্যা দুটোর বর্গের পার্থক্য। বর্গের পার্থক্য মানে কি? দুটো সংখ্যা যদি এ আর বি হয় তাহলে A square minus B square, এটা হচ্ছে বর্গের পার্থক্য। এটা মানে কি? A plus B into A minus B. তাহলে এ প্লাস বি কত তোমাকে দিয়েছে? 135, এ মাইনাস বি কত দিয়েছে? 21। গুণ করলে কত পাচ্ছ? 2835 হচ্ছে তোমার কারেক্ট আনসার। ঠিক আছে, বোঝা গেল?
তো যারা নতুন তাদেরকে বলি, এই ক্লাসটা কিন্তু তোমাদের সোম থেকে শুক্র সকাল 8:45-এ হয়, ঠিক আছে? প্রত্যেক ক্লাসটা করবে, এটা তোমাদের আশা করি কাজে লাগবে, কারণ এটা পুরোপুরি প্র্যাকটিস সেশন। এখানে একটু ফাস্টই হবে, তার কারণ হচ্ছে এই ক্লাসটা কিন্তু তোমাদের প্র্যাকটিসের জন্য পুরোপুরি করানো হচ্ছে। তো চলো আজকে এটুকুই, নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। Thank you.